নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি লাউ দিয়ে মুগ মসুরের ডাল। অসাধারণ খেতে লাগে। তো আমি এখানে লাউটা কেটে নিয়েছি, দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এখানে আমি মুসুরির ডাল আর এটা মুগ ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। কুকারে জল নিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে একটা হুইসিল মেরে, মানে একটা সিটি মেরে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেবো না, অল্প একটু, এই 1 টেবিল স্পুন মতন আমি তেলটা দিলাম। এবার তেলটা একটু গরম করে নেব। তো আমি তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে একটু জিরে ফোড়ন দেব, অল্প একটু। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। এর উপরে আমি লাউগুলো দিয়ে দেবো। লাউটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এতে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব নুন। এবার দেব হাফ চামচ মতো চিনি। লাউটা একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি ঢেলে দেব মুগ মুসুর ডাল। প্রথমে দেব মুগ ডাল, এবার দেব মুসুরির ডাল।
ডালটা এবার আমি ফুটতে দেব। তো বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি, 1 চামচ ঘি আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, লাউ দিয়ে মুগ মুসুর ডাল একদম কমপ্লিট। এবার আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার আজকের রেসিপি লাউ দিয়ে মুগ মুসুর ডাল, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেল SATADRUS kitchen Facebook পেজটা একবার ফলো করে নেবেন যদি ভালো লাগে। আর কোনো নতুন রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।